হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। আমি অনেক দিন ধরে ব্লগ শেয়ার করতে পারছি না অনেক ব্যস্ততার কারণে। তো কয়েকদিন আগে আমার দাদার বিয়ে ছিল, তো সেই জন্য আমি আর টাইম পাইনি মানে ভিডিও পোস্ট করার। তো যেগুলা আমার কাছে মানে অরিজিনাল ভয়েসের যে ভিডিওগুলো ছিল সেগুলাই আমি হচ্ছে শেয়ার করেছিলাম। তো সেদিন ছিল আমার দাদার হচ্ছে গায়ে হলুদ, মানে আগের দিনের গায়ে হলুদ, মানে বিয়ের দিন যে গায়ে হলুদটা হয় এটা তার আগের দিন, মানে যেদিন আমাদের মিলাদ হয় সেই দিন গায়ে হলুদ হয়। তো জানি না তোমাদের ওইদিকে কীরকমভাবে হয়, অনেকের বিয়ের দিনই গায়ে হলুদ হয়, কিন্তু আমাদের ওইদিকে দুদিন গায়ে হলুদ হয়। যেদিন আমাদের মিলাদ হয় সেদিন একবার, মানে সেদিন রাত্রেবেলায় হয়, আবার বিয়ের দিন হচ্ছে দিনের বেলায় হয়। তো এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও। তো সেদিন হচ্ছে এত ঠান্ডা ছিল, মানে ঠান্ডায় হচ্ছে থাকা যাচ্ছিল না, বাইরে এত কুয়াশা, এত হাওয়া দিচ্ছিল। তো এই মানে ঠান্ডার মধ্যেই আমাদের বিয়েটা আর কি হয়। তো কি কি আর করব, যে উপায় ছিল না। তো তারপরে ভাবিরা সবাই এখানে, সব ভাবিরা আমাদের সবাই হচ্ছে আমার দাদাকে নিয়ে আসছে। তো আমাদের এদিকে একটু আলাদা করে নিয়মটা, আর আমার শ্বশুরবাড়ির ওদিকটা দেখছি যে একটু আলাদা নিয়মটা। তো সবার ওইদিকে একটু আলাদা আলাদা নিয়ম থাকে। তোমাদের ওইদিকে কীরকম নিয়ম, তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। হলুদ কুটার পরে প্রথমে হচ্ছে আমার মা গায়ে হলুদ দিয়ে দিল। তো আমার হচ্ছে মা অনেক কিছুই জানে না, মানে ব্যাপারগুলা, তো অনেক কিছু নিয়ম টিয়ম থাকে, তো সেগুলা হচ্ছে জানে না অনেক কিছুই। তো আমার হচ্ছে ফুপুর থেকে মা একটু দেখিয়ে নিচ্ছিলো, আর ফুপু একটু ঠিকঠাক করে দিচ্ছিলো সমস্ত কিছু কীভাবে কি করতে হবে। আর এই কাজগুলাতে মানে বয়স্করা না থাকলে হয়ই না, যেটা সত্যি কথা। আমরা মানে এখনকার জেনারেশনে তো আমরা জানিই না যে কি করতে হয়, কোনটা কিভাবে কি হয়। তো সেগুলো আমাদের মানে জানার বাইরে, আমরা মানে শেখারও চেষ্টা করি না আর কি। তো তারপরে আমার বড় বড়াম্মা হলুদ লাগায়, তারপরে আমার বাবা আর কি দেয়। তো তারপরে হচ্ছে মানে সবাই সবাইকে শুধু দেখতেছে যে কাকে আর কি হলুদ মাখানো যায়। তো আমি একটু দূরে দাঁড়াইছিলাম, কারণ রাত্রেবেলায় এমনি ঠান্ডা করতেছিল, তার উপর থেকে হলুদ তো আরও বেশি ঠান্ডা। তো এখানটা হচ্ছে আমার বরকে আর কি কেউই ছাড়ে নাই, ভাবিগুলা সবাই আমার বরের হচ্ছে গালে দিয়েছিল। তো আমি বারবার বলতেছিলাম যে এই ঠান্ডার মধ্যে জাম্পারটা যদি নোংরা হয় তাহলে কিন্তু আমি ধুবো না। তো এই ঠান্ডার মধ্যে বিয়েবাড়িতে এমনি মানে ঠান্ডা, তার উপর থেকে বিয়েবাড়ি, তো অনেক কাজকর্ম থাকে, তো সেভাবে তো মানে সম্ভব না। তো তারপরে হচ্ছে আমার এখানে ছোটদা খালি হেসেই যাচ্ছে বারবার, তো বারবার হাসতেছে, আর আমার ভাস্তা গিয়ে ওকে বারবার ইয়ার্কি করতেছিল। তো তারপরে শুরু হয়ে যায় আমাদের হলুদ মাখানো আর কি। তো আমি ওই দিন হলুদ দিইনি, আমার শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য আর হলুদ গায়ে দিইনি। আর ঠান্ডাও করতেছিল, তো ভাবিরা তো মানেনি, ওরা সবাই মানে সবাইকে দিচ্ছিল। আর এখানে যতজন লোক দেখছো সবাই আমাদের নিজেদেরই, তো অনেকেই আসেনি যেহেতু আমাদের বাড়িটা একটু দূরে, তো সেজন্যই আমাদের সব মানুষেরা আসেনি। তো আজকের জন্য ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।